বিয়ে করার জন্য 100-তে 100 খুঁজবেন না। বিয়ে করার জন্য কি খুঁজবেন দেখেন, সে আল্লাহকে কতটুকু ভালোবাসে, নবীকে কতটুকু ভালোবাসে, এই দুইটা জিনিস দেখেন। কারণ যাকে আপনি আজকে 10 তলা দেখে বিয়ে দিচ্ছেন, এক সপ্তাহ পরে তো ভূমিকম্পে 10 তলা ভাঙ্গেও পড়ে যেতে পারে। তো এই 10 তলা দেখে বিয়ে দিয়েন না। আল্লাহ এবং রসুলের প্রতি কতটুকু শ্রদ্ধা, ভালোবাসা আছে, এই দুইটা জায়গায় যদি ঠিক থাকে না, ডিভোর্সের হার দেখবেন দিন দিন কমে যাচ্ছে। এক। দ্বিতীয় নম্বর, যত টাকাওয়ালা ডিভোর্সও বেশি। তার টাকার গরম এমন পর্যায়ে চলে গেছে, কিরে তোর 20 লাখ টিয়া, এহন চেক লেখি দিয়ুম দে, এহন, এহন। আছে না নাই? ওনার কাছে আর সম্পর্কের সে টানটা নাই। জামাই বউয়ের সাথে, বউ জামাইয়ের সাথে এমন ভাবে ঝগড়া করছে, কেউ কারো চেহারা দেখতে চায় না, ডিভোর্স করে নিবে। করলেন আপনারা ডিভোর্স, মানলাম, এই বাচ্চাগুলো কার কাছে যাবে? কতক্ষণ মার লাথি খাবে, কতক্ষণ বাবার লাথি খাবে, কখনো সমাজের লাথি খাবে, কখনো দাদার লাথি। এক সময় সমাজও তাদেরকে আঙ্গুল তুলে কথা বলতে বাধ্য হবে, দ্বিধা করবে না। কি করছেন আপনারা? মনে রাখবেন, ইসলাম হচ্ছে code of life. এই জন্যই বলা হয়, ইসলামকে যে যত বেশি আপন করে নিবে, তার বাহিরও সুন্দর হয়ে যাবে, ভিতরেও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না, সুবহানাল্লাহ। সংসারে অশান্তি নাই কার? কম বেশি সবারই আছে। ঝগড়া মনোমালিন্য নাই কার? সব জায়গায় আছে। তো কন্ট্রোল করবেন কিভাবে? ধৈর্য দিয়ে, সহ্য দিয়ে। পৃথিবীর কোনো বিদ্যালয়ে ধৈর্যের শিক্ষা দেওয়া হয় না, সহ্যের শিক্ষা দেওয়া হয় না, ক্ষমা দেওয়ার শিক্ষা দেওয়া হয় না। একমাত্র মনুষ্যত্বের সবচাইতে সৌন্দর্য গুণ শিক্ষা দেওয়া হয় নবী রাহমাতুল্লিল আলামিনের স্কুলে। বলেন না সুবহান। সেজন্য ডাক্তার বানান আর ডক্টর, ইঞ্জিনিয়ার যা বানান বানান, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করুক। তবে এতটুক বলি, আগে সন্তানটাকে মুসলমান বানান, পাক্কা মুসলমান বানানোর জন্য একটু সহযোগিতা করেন, বেশি থেকে বেশি তাকে একটু বেসিক জ্ঞানটা একটু দেওয়ার চেষ্টা করেন। এখন আমার অনেক ভাইয়েরা সাহাবার নামটা জানে না, আমার অনেক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজে কয় ওয়াক্তের কত রাকাত এটাও পর্যন্ত জানে না। এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। অনেক ভাইয়েরা হয়তো কোরআনটা একটু একটু পড়তে পারে, এটা আমাদের জন্য বড় ব্যর্থতা ভাই। একটু চেষ্টা করলেই সব সম্ভব। মনে রাখবেন, বান্দা যখন মন থেকে চেষ্টা করে, রবের রহমতও তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইজ্জতের জিন্দেগি দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন জোরে বলেন, আল্লাহ আমাদেরকে দান করুক। দান করার পরে সেটাকে সম্মান দেওয়ার তৌফিক দান করুক, সেটাকে ধরে রাখার তৌফিক দান করুক। ইমানদার ভাই, আমার কথা শেষের দিকে, এগুলো জীবনের দরকার আছে না নাই? এবার শুনুন, আপনি যখন ঘরে যাবেন, যখনই ঘরে যাবেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। জোরে বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার।
আগের যুগের মানুষ এখনের মানুষের রোগের যদি তারতম্য আপনি একটু ঠান্ডা মাথায় করেন, আপনি দেখবেন আগের যুগের মানুষের চাইতে অল্প বয়সে বর্তমানের মানুষ বেশি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাচ্ছে। একটু আওয়াজ দেন না ভাইয়া, ঠিক কি না? আগের যুগের মানুষের তুলনায় বর্তমানের মানুষ একটু বেশি তাড়াতাড়ি দুর্বলতার দিকে চলে যাচ্ছে। আগে মানুষের চুল পাকতে গেলেও 45, 50, 60 বছর ধরতে হতো, তারপর আস্তে আস্তে একটা একটা চুল পাকতো। এখন দেখা যায় 23, 24, 25, 26, 30 বছর বয়সও দাড়ি পাকা শুরু হচ্ছে, আপনার চুল পাকা শুরু হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি ঠান্ডা মাথায় ভাবেন তাহলে দেখবেন আমরা যতই সুন্নত নিয়ম থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছি, আমরা ততই নিজেদের পায়ে নিজেরাই কোরাল মারতে শুরু করেছি। কথা বলেন ঠিক কি না? আমরা যতই সুন্নত নিয়ম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছি, ততই বিভিন্ন রোগ আমাদেরকে আক্রমণ করতে সুযোগ পাচ্ছে। আজকে এমন অশান্তি পর্যায়ে চলে গিয়েছে, আগে ছিল বাহিরের অশান্তি, কিন্তু এখন দেখা যায় একটা মানুষ সারাদিন বাহিরে ঘোরাফেরা করে, শান্তিতে যে দুইটা ভাত খাওয়ার জন্য ঘরে যাবে, ওই ঘরেও কোনো শান্তি নাই। বউয়ের কাছে শান্তি নাই, স্বামীর কাছে শান্তি নাই, সন্তানের কাছে শান্তি নাই। ঘরে যে শান্তিতে নিঃশ্বাস নিবে ওই সুযোগও নাই। এমন হাজার হাজার ব্যথিত মানুষ আছে না না? অঙ্ক মিলাই যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আমরা যতই আল্লাহ এবং রসুল থেকে দূরে যাচ্ছি, আমরা ততই শেষের দিকে চলে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমি সবার কাছে নিবেদন রাখবো, প্লিজ ভাইয়া আওয়াজ করেন না। জায়গার তুলনায় কি আশেক কম হয়েছে না বেশি হয়েছে? বেশির মতো আওয়াজ দিয়ে বলেন না, কম হয়েছে না বেশি? তো এই জায়গা কি পরিবর্তন করার এখন কোনো সুযোগ আছে? তা আমরা যেহেতু এতটুকের মধ্যে আল্লাহ দিয়েছেন, বাস আমরা এতটুকের মধ্যেই থাকবো, সুশৃঙ্খল থাকবো। তবে পকেট সাবধান, পকেট সাবধান, যার যার পকেট একটু নিজে সামলাই রাখেন। অনেকে নিজের পকেট মনে করে আপনার পকেটেও হাত ঢুকে দিতে আছে না, কিছু আন্তরিক আছে না? কথা বলে না, আছে না? বলবে যে তোর সম্পদের আমি আমার মনে করছি ভাই, নিয়ে ফেলছি। কি কর,
আলামিন নাকি
কি কি
সমস্যা নাই হুজুর, আপনি শুরু করেন।
স্যার সবাই মিলে একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একবার বলি মারহাবা। এখানে কিছু একটা হইছে, আমরা সবাই যেভাবে তাকাই শুরু করছি না, এটা আমাদের বদঅভ্যাস। কথা বলে না। আমরা নিজের চরকায় তেল দেওয়ার চাইতে পরের বিষয়ে নাক বেশি গলাই। ঠিক না? এ বাস্তব প্রমাণ হলো এখানে। ওনারা করছে, ওনারা দেখুক না। না, আঁত্তু চঅন ফরিবো কি অই। আছে না এরকম কিছু? আপনারা সবাই দেখলে আর আপনার বউ আপনারে দুইটা পয়সার
দামও দিল না।
পাইলেন কি? পাইলেন কি আপনি? আমি কি, এ বাবা, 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 প্লিজ। ভাই, বারবার এরকম হলে তো আলোচনা গিয়া হবে না। হয়েছে আবার স্যার, এই আবার স্যার, এই অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এন্ডে অনারার এন্ডে ওই রাস্তার মিদি থিয়ে থিয়ে হদুন মাইক দিয়ে ওষুধ বেচে না? এসব ন মাতে কা? বালা ডাক্তার চেম্বারত এদুন রুগী নাই, এন্ডে যদুন থিয়ে দেখি। ইতে নিজেও জানে দে ওষুধ ইন হামর ন। ইতে তারপরে উনি তাই বলে, ঠিক হর, ঠিক হর। উইনতে উইনতে প্রেমত ফরি যায়গই, 10 টিঁয়া দিয়েরে হার্টর ওষুধ লই যায়গই। আছে না বাজি, আছে না? আমাদের মতো গাধা সৃষ্টিতে আর নাই ভাই। আমি নিজেরে সবসময় গাধা ভাবি, কারণ আসলে চালাক হইলে তো জান্নাতের পথে হাঁটতাম, চালাক হলে তো রবের রহমত নিতে হাঁটতাম। কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ লাগবে প্রত্যেকটা মানুষের। বিয়ে করার জন্য 100-তে 100 খুঁজবেন না। বিয়ে করার জন্য কি খুঁজবেন দেখেন, সে আল্লাহকে কতটুকু ভালোবাসে, নবীকে কতটুকু ভালোবাসে, এই দুইটা জিনিস দেখেন। কারণ যাকে আপনি আজকে 10 তলা দেখে বিয়ে দিচ্ছেন, এক সপ্তাহ পরে তো ভূমিকম্পে 10 তলা ভাঙ্গেও পড়ে যেতে পারে। তো এই 10 তলা দেখে বিয়ে দিয়েন না। আল্লাহ এবং রসুলের প্রতি কতটুকু শ্রদ্ধা, ভালোবাসা আছে, এই দুইটা জায়গায় যদি ঠিক থাকে না, ডিভোর্সের হার দেখবেন দিন দিন কমে যাচ্ছে। এক। দ্বিতীয় নম্বর, যত টাকাওয়ালা ডিভোর্সও বেশি। তার টাকার গরম এমন পর্যায়ে চলে গেছে, কিরে তোর 20 লাখ টিয়া, এহন চেক লেখি দিয়ুম দে, এহন, এহন। আছে না নাই? ওনার কাছে আর সম্পর্কের সে টানটা নাই। জামাই বউয়ের সাথে, বউ জামাইয়ের সাথে এমন ভাবে ঝগড়া করছে, কেউ কারো চেহারা দেখতে চায় না, ডিভোর্স করে নিবে। করলেন আপনারা ডিভোর্স, মানলাম, এই বাচ্চাগুলো কার কাছে যাবে? কতক্ষণ মার লাথি খাবে, কতক্ষণ বাবার লাথি খাবে, কখনো সমাজের লাথি খাবে, কখনো দাদার লাথি। এক সময় সমাজও তাদেরকে আঙ্গুল তুলে কথা বলতে বাধ্য হবে, দ্বিধা করবে না। কি করছেন আপনারা? মনে রাখবেন, ইসলাম হচ্ছে code of life. এই জন্যই বলা হয়, ইসলামকে যে যত বেশি আপন করে নিবে, তার বাহিরও সুন্দর হয়ে যাবে, ভিতরেও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না, সুবহানাল্লাহ।
সংসারে অশান্তি নাই কার? কম বেশি সবারই আছে। ঝগড়া মনোমালিন্য নাই কার? সব জায়গায় আছে। তো কন্ট্রোল করবেন কিভাবে? ধৈর্য দিয়ে, সহ্য দিয়ে। পৃথিবীর কোনো বিদ্যালয়ে ধৈর্যের শিক্ষা দেওয়া হয় না, সহ্যের শিক্ষা দেওয়া হয় না, ক্ষমা দেওয়ার শিক্ষা দেওয়া হয় না। একমাত্র মনুষ্যত্বের সবচাইতে সৌন্দর্য গুণ শিক্ষা দেওয়া হয় নবী রাহমাতুল্লিল আলামিনের স্কুলে। বলেন না সুবহান। সেজন্য ডাক্তার বানান আর ডক্টর, ইঞ্জিনিয়ার যা বানান বানান, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করুক। তবে এতটুক বলি, আগে সন্তানটাকে মুসলমান বানান, পাক্কা মুসলমান বানানোর জন্য একটু সহযোগিতা করেন, বেশি থেকে বেশি তাকে একটু বেসিক জ্ঞানটা একটু দেওয়ার চেষ্টা করেন। এখন আমার অনেক ভাইয়েরা সাহাবার নামটা জানে না, আমার অনেক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজে কয় ওয়াক্তের কত রাকাত এটাও পর্যন্ত জানে না। এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। অনেক ভাইয়েরা হয়তো কোরআনটা একটু একটু পড়তে পারে, এটা আমাদের জন্য বড় ব্যর্থতা ভাই। একটু চেষ্টা করলেই সব সম্ভব। মনে রাখবেন, বান্দা যখন মন থেকে চেষ্টা করে, রবের রহমতও তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইজ্জতের জিন্দেগি দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন জোরে বলেন, আল্লাহ আমাদেরকে দান করুক। দান করার পরে সেটাকে সম্মান দেওয়ার তৌফিক দান করুক, সেটাকে ধরে রাখার তৌফিক দান করুক। ইমানদার ভাই, আমার কথা শেষের দিকে, এগুলো জীবনের দরকার আছে না নাই? এবার শুনুন, আপনি যখন ঘরে যাবেন, যখনই ঘরে যাবেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। জোরে বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। আগের যুগের মানুষ এখনের মানুষের রোগের যদি তারতম্য আপনি একটু ঠান্ডা মাথায় করেন, আপনি দেখবেন আগের যুগের মানুষের চাইতে অল্প বয়সে বর্তমানের মানুষ বেশি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাচ্ছে। একটু আওয়াজ দেন না ভাইয়া, ঠিক কি না? আগের যুগের মানুষের তুলনায় বর্তমানের মানুষ একটু বেশি তাড়াতাড়ি দুর্বলতার দিকে চলে যাচ্ছে। আগে মানুষের চুল পাকতে গেলেও 45, 50, 60 বছর ধরতে হতো, তারপর আস্তে আস্তে একটা একটা চুল পাকতো। এখন দেখা যায় 23, 24, 25, 26, 30 বছর বয়সেও দাড়ি পাকা শুরু হচ্ছে, আপনার চুল পাকা শুরু হচ্ছে। কথা বলেন ঠিক কি না? আপনি যদি ঠান্ডা মাথায় ভাবেন, তাহলে দেখবেন আমরা যতই সুন্নত নিয়ম থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছি, আমরা ততই নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারতে শুরু করেছি। কথা বলেন ঠিক কি না? আমরা যতই সুন্নত নিয়ম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছি, ততই বিভিন্ন রোগ আমাদেরকে আক্রমণ করতে সুযোগ পাচ্ছে। আজকে এমন অশান্তি পর্যায়ে চলে গিয়েছে, আগে ছিল বাহিরের অশান্তি, কিন্তু এখন দেখা যায় একটা মানুষ সারাদিন বাহিরে ঘোরাফেরা করে, শান্তিতে যে দুইটা ভাত খাওয়ার জন্য ঘরে যাবে, ওই ঘরেও কোনো শান্তি নাই। বউয়ের কাছে শান্তি নাই, স্বামীর কাছে শান্তি নাই, সন্তানের কাছে শান্তি নাই। ঘরে যে শান্তিতে নিঃশ্বাস নিবে, ওই সুযোগও নাই। এমন হাজার হাজার ব্যথিত মানুষ আছে না নাই?
অঙ্ক মিলাই যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমরা যতই আল্লাহ এবং রসুল থেকে দূরে যাচ্ছি, আমরা ততই শেষের দিকে চলে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমি সবার কাছে নিবেদন রাখবো, প্লিজ ভাইয়া আওয়াজ করেন না। জায়গার তুলনায় কি আশেক কম হয়েছে না বেশি হয়েছে? বেশির মতো আওয়াজ দিয়ে বলেন না, কম হয়েছে না বেশি? তো এই জায়গা কি পরিবর্তন করার এখন কোনো সুযোগ আছে? তা আমরা যেহেতু এতটুকের মধ্যে আল্লাহ দিয়েছেন, বাস আমরা এতটুকের মধ্যেই থাকবো, সুশৃঙ্খল থাকবো। তবে পকেট সাবধান, পকেট সাবধান, যার যার পকেট একটু নিজে সামলায় রাখেন। অনেকে নিজের পকেট মনে করে আপনার পকেটেও হাত ঢুকাই দিতে আছে না? কিছু আন্তরিক আছে না? কথা বলেন, আছে না? বলবে যে, "তোর সম্পদের আমি আমার মনে করছি ভাই, নিয়ে ফেলছি।" হইছে, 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 কি কর? কি কি?
সমস্যা নেই, হুজুর, আপনি শুরু করেন।
স্যার, সবাই মিলে একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একবার বলি মারহাবা। এখানে কিছু একটা হইছে, আমরা সবাই যেভাবে তাকাই শুরু করছি না, এটা আমাদের বদঅভ্যাস। কথা বলে না। আমরা নিজের চরকায় তেল দেওয়ার চাইতে পরের বিষয়ে নাক বেশি গলাই, ঠিক না? এ বাস্তব প্রমাণ হলো এখানে। ওনারা করছে, ওনারা দেখুক না, না, আঁত্তু চঅন ফরিবো কি অইয়ে। আছে না এরকম কিছু? আপনারা সবাই দেখলে আর আপনার বউ আপনারে দুইটা পয়সার তো পাইলেন কি? পাইলেন কি আপনি? আমি কি, এ বাবা, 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 প্লিজ। ভাই, বারবার এরকম হলে তো আলোচনা গিয়া হবে না। হয়েছে আবার স্যার, এই আবার স্যার, এই হয়েছে। অভ্যাস কি, অভ্যাস কি? এন্ডে অনারার এন্ডে ওই রাস্তার মিদি থিয়ে থিয়ে হদুন মাইক দিয়ে ওষুধ বেচে না? এসব ন মাতে কা? বালা ডাক্তার চেম্বারত এদুন রুগী নাই, এন্ডে যদুন থিয়ে দেখি। ইতে নিজেও জানে দে ওষুধ ইন হামর ন। ইতে তারপরে উনি তাই বোধ। ঠিক হর, ঠিক হর। উনতে উনতে প্রেমত ফরি যায় গই, 10 টিঁয়া দিয়েরে হার্ট।